আজকে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে কেমন জানাবেন অবশ্যই। সকাল থেকে আজকে দিনটা বেশ খারাপ ছিল, বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলে মেয়ে দুইটা বৃষ্টি হলেই তো কোনো কথাই নেই, ওরা ছাদের উপরে চলে আসবে। বৃষ্টি খুব পছন্দ করে আমার ছেলেটা, আর ওর সাথে তোর বোন, মানে ও যেদিকে যাবে ও সেদিকে যাবে। তো ওরা খুব এনজয় করলো বৃষ্টিতে। তারপর বিকালবেলা ওরা আব্বু বলতেছে চলো একটু ঘুরে আসি, তো ওদেরকে নিয়ে একটু ঘুরতে চলে আসলাম। আমরা যেখানে থাকি সেই জায়গার একটু পাশেই এই একটা ছোটখাটো ঘোরার মতো একটু জায়গা আছে, তো সেখানে চলে গেলাম আমরা অল ফ্যামিলি। অবশ্য বৃষ্টি যেহেতু আবহাওয়াটা তেমন পরিষ্কার ছিল না, আমাদের সন্ধ্যাও হয়ে আসতেছিল, সন্ধ্যা একটু আগ দিয়ে আমরা গেছিলাম। আরো বেশ মানুষ ছিল, যেহেতু বৃষ্টি ছিল তাই তেমন একটা জমজমাট ছিল না। তো আমরা যখন গেলাম তখন অবশ্য তেমন বৃষ্টি ছিল না, বেশ ভালোই লাগতেছিল। ও বসে সে এনজয় করতেছিল, ওরে বসায় দিলাম, আমি ওর পাশে দাঁড়ায় ছিলাম, একটু ভিডিও করে নিতেছিলাম। তো খুব আনন্দ করতেছে। আবার আমার ছেলে আর তার আব্বু আবার ওই পাশে বসেছিল, ওরা দুইজন ওই যে ওই পাশে দেখা যাইতেছে, ওরা ওই পাশে বসে আছে, ওইখানে খাবার অর্ডার করবে। তো আমরা বেশ ভালোই দিনটা কাটাইতেছি বৃষ্টির দিনে। এরপর আমি এখানে খাইতে এসে বসে একটা বিড়াল, আমার মেয়ে তো বিড়াল দেখলে সেই খুশি। এই যে বিড়াল আমাদের টেবিলের নিচে বসে আছে, সে কোনোভাবে যাইতেছে না। আবার ওর বাবা আবার ভয় পাইতেছিল যে বিড়ালে আবার খামসা না মারে, ও আবার বিড়াল দেখলে খুব ভয় পা। আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। ওই যে সে টেবিলের উপরে বসে থাকবে আর সে এদিক দিয়ে খাওয়া দাওয়া করতেছে। দিনটা খারাপ থাকলেও মানে খুব ভালো লাগতেছিল। বৃষ্টি বৃষ্টি পড়তেছিল, তো আমরা আবার ভিতরে ঢুকেছি, যে সব খালি হয়ে গেছে, সবাই ভিতরে উঠে গেছে।
আমার কালার
হঠাৎ করে আবার বৃষ্টি নেমে পড়ছিল, তেমন না যে সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা চলে চলে আসবো। তাই ওর আব্বু বলতেছিল যে তাড়াতাড়ি খাও, ছেলে আবার এগুলো খুব পছন্দ করে। ওর খাওয়া দাওয়া শেষ হওয়ার জন্য বসে আছি আমরা, ও তাড়াতাড়ি খালি চলে যাব। দিনটি কিন্তু বেশ ভালো ছিল। আর বৃষ্টির দিনে একটু ঘোরাঘুরি না করলে অবশ্য তেমনটা ভালো লাগে না, সারাদিন বাসায় থাকতে কি আর ভালো লাগে? এই আর কি, এভাবে কাটলে সময় যে একটু ভালো লাগে। অবশ্য পরীক্ষা পরের দিন, তাও ওরে নিয়ে ঘুরতে গেছিলাম। ওরা বাবা বলতেছিল শেষ করে বাসায় যেয়ে পড়তে বসতে হইব। তো সে তার প্রিয় খাবারগুলো না খায় কি আর যায়, সে তার খাবার খাওয়া শেষ করবো তারপরে যাইবে।
বেশ ভালোই লাগতেছিল। আমি আবার একটু কফি পছন্দ করি, চকলেট কফি অর্ডার করছিলাম।
দেখছেন আমার ফেভারিট চকলেটটা কেমনে বানায়?
তো লাস্টে আমি একটা চকলেট কফি, ও বলতেছিল আবার সেও খাবে আমার সাথে।
প্রথমে একটা বড় লাগাবেন, প্রথমে একটা চকলেট দিবেন আর একটা
হ্যাঁ, আমি ভাবলাম যে আমি তো আর এতটা খাবো না, তাই ওরে বলছিলাম একটা কাপ দেওয়ার জন্য, ওরে হাফ দিয়ে দিছে আর হাফ আমি খেয়েছি, দুজনে মিলে খাইছি।
গরম গরম পানি দিবা, আর খালি চকলেট দিয়ে মিক্স করে নেবেন।
তারপর চলে আসছি।